এই ছেলে, চোখে দেখেন না নাকি? চোখে চোখের জায়গায় আছে নাকি হাঁটুতে চলে আসছে? কোন রাস্তা দিয়ে বাইক চালাইতে হবে, কিভাবে বাইক চালাইতে হবে, এগুলো না জেনে শুনেই তারপর হচ্ছে রাস্তায় বাইক নিয়ে নামলে এমনই হয়। লাইসেন্স দিছে কি আপনাকে? আর চোখে সানগ্লাস পরে বাইক চালাইলে তো এমন হবেই। আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনি কি দেখেন নাই? আমি না এগুলো খুব ভালো করেই বুঝি, আপনি ইচ্ছা করে এই কাজটা করছেন। আবার মতন তাকাই আছেন কেন?
একটা সেকেন্ড, হ্যাঁ এটা একটু রাখেন, নিজ দায়িত্বে ধুয়ে নিন।
May I come in, sir?
এসো এসো এসো। এই হচ্ছে কলি। এখন থেকে কলি তোমাদের সঙ্গে ক্লাস করবে। আর প্রহর, এই 3 মাসের যত পড়াশোনা, যত নোটস, তুমি ওকে একটু ভালো করে বুঝিয়ে দিবে।
এই ইমতিয়াজ, এত বাবা মায়ের লাভ নাই, এই মেয়ে তোর সাথে প্রেম করবে না, যে দেমাগের মেয়ের।
এই কি বললাম?
বললাম যে তোমার অনেক দেমাগ।
দেমাগ তো তোমার বেশি। তুমি রাস্তায় আমার জামার উপর কাদা ফেলানোর পরও তোমার মধ্যে বিন্দু মাত্র কার্টেসি নাই যে আমাকে একটা সরি বলবা, আবার এখানে এসে ভাব দেখাচ্ছ।
সরি বলার সুযোগ দিছো তুমি, আর কাজটা তো আমি ইচ্ছা করে করি নাই, আমি তোমার দিকে তাকাইও নাই, আমি তোমাকে দেখিও নাই, তাও তুমি ডাক দেওয়ার পরে আমি বাইকটা ঘুরায় তোমার কাছে গেছি যে সরিটা বলবো। এই শিউলি, ওর থেকে পড়া বুঝিস না, ও তো নিজে ফেল করবে, তোকেও ফেল করাবে। আর আমার মন খারাপ কেন?
আরে 4 মার্ক কম পাইছে।
ফেল করছে? 32 পাইছে?
আরে না, 96 পাইছে।
আমি কম পাইলাম কেমনে? কম পাইলাম কেমনে? আমি বুঝতেছি, আমি সেকেন্ড হয়েছি, তুই বুঝতেছিস?
তো সেকেন্ড হয়েছিস, আমি কি করবো? আমি কি করছি?
আমি জীবনে কোনোদিন সেকেন্ড হইনি বোকা, অসম্ভব, it's not possible. আমি না মানি না, আমি চ্যালেঞ্জ করব।
কংগ্রাচুলেশন। খুব তো বলছিলাম আমি পাশ করব না, তোমার নোটসের জন্য আমি তোমার পিছনে পিছনে ঘুরবো। একটা কথা বলছিলাম মনে আছে? আমার জুতাও তোমার নোটসের পিছনে ঘুরবে না। সেকেন্ড হতে কেমন লাগে আমার খুব জানতে ইচ্ছে করে, আমি কখনো সেকেন্ড হইনি তো। দেখো আমি না তোমাকে বোঝাতে পারবো না, প্রথম দিন থেকে এমন একটা ইনসিডেন্ট হয়েছে যে আমি তোমাকে কিছু একটা বলছি, তুমি আমাকে একটা কাউন্টার দিছো, আবার আমার হুট করে মেজাজটা খারাপ হয়ে গেছে, আমি তোমাকে আরেকটা কাউন্টার দিছি। প্রথম দিন থেকে না মানে একদম নেভার এন্ডিং প্রসেস হয়ে গেছে এটা। জেলাসি করে কি লাভ বলো? এবার আমি ফার্স্ট হয়েছি, হয়তো ফাইনালে যে তুমি ফার্স্ট হবা, it doesn't matter. আমাদের উচিত ছিল কি জানো, প্রথম দিন থেকে ফ্রেন্ডশিপ করে নেওয়া আর দুজনে মিলে গ্রুপ স্টাডি করা।
এই হচ্ছে তোর ইয়াসির আঙ্কেল। ছোটবেলায় আমরা একসাথে লেখাপড়া করতাম, বুঝছিস?
প্রহর,
ওয়ালাইকুম আসসালাম।
তুমি এখানে?
আমারও তো একই প্রশ্ন, তুমি এখানে কি করো?
আমার উঠানে দাঁড়ায় তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি এখানে কি করি?
তুই কি আগে থেকে চিনিস নাকি?
হ্যাঁ আব্বা, ও আমার ফ্রেন্ড, আমরা একই কলেজে তো পড়ি। তোমাকে অনেক কিউট লাগে শর্ট হেয়ারে।
মানে কি আমাকে লম্বা চুলে কিউট লাগতো না?
না না, লম্বা চুলেও কিউট লাগতো, কিন্তু শর্ট হেয়ারে আমার কাছে মনে হয় একটু বেশি কিউট লাগে।